আলুর ক্ষেতের ফসলের সাথে এ কেমন শ'ত্রু'তা! রাতের আধারে কৃষকের লাগানো আলুর গাছ উপড়ে ফেলেছে দুর্বৃত্তরা।
এটা কি মানুষের কাজ হয়েছে? এভাবে যে ফসলগুলা নষ্ট করেছে, ফসলগুলা বড় হতো, তুলতো, তা ভাল লাগতো। এটা তো একবার কেবল কয়েকদিনকার হলো লাগা, গাছটা উঁচা হয়েছে, কেবল ছোট ছোট হয়ে ধরেছে, কেবল দানা দিছে।
কেবল দানা দিতে শুরু করেছে।
এই ক্ষতিগুলা এলে মানুষে এভাবে ক্ষতি করে না জানোয়ারে ক্ষতি করে? তো একটা জানোয়ারও তো শর্ট করে মুখ দিবে না যেভাবে ক্ষতিটা করেছে। এত টাকা ফসল, টাকা পয়সা খরচ করে ফসল করে যদি এভাবে এখন নষ্ট করে দেয়, এটা তো মানুষের কাজ নয়।
মাত্র ২৫ দিন আগে লাগানো আলুর গাছগুলোতে সবেমাত্র আলুর গুটি আসতে শুরু করেছে। ঠিক সেই সময়ে এভাবেই আলুর গাছগুলো উপড়ে ফেলে রেখে গেছে দুষ্কৃতিকারীরা। লাখ টাকা খরচ করে লাগানো আলুর ক্ষেতের এমন অবস্থা দেখে কৃষকের কপালে পড়েছে চিন্তার ভাঁজ।
করে ফেলেছে চোরেরা।
পাশাপাশি দুই ভাইয়ের আলুর ক্ষেতে প্রায় ১ বিঘা আলুর ফসল নষ্ট হয়েছে বলে জানান চাষি সেতাউর রহমান।
আমি প্রায় 3.5 বিঘা মতন আলু লাগাইছি। এই আলুগুলো আমার রাতের আধারে আলুগুলো তুলে উপড়ে ফেলেছে। তাতে আমার এই 3.5 বিঘা আলু আবাদ করতে প্রায় 1.5 লক্ষ টাকার উপর খরচ হয়ে গেছে। তো আমরা এই আলুগালা আবাদ করে যদি এই আলুগালা আমরা ই না পাই, নিরাপত্তা না পাই, তো এই আলুগালা আমাদের কে নিরাপত্তা দিয়ে দিবে? এই ক্ষতিপূরণ গালা কে করে দিবে আমাদের?
এদিকে ঘটনাটি স্বচক্ষে দেখে স্থানীয়রা বলছেন, এটি একেবারেই জঘন্যতম কাজ। জমির ফসল আমাদের কি ক্ষতি করেছে, এটি অন্যায়, পাপ। যে বা যারাই এই অপকর্ম করুক না কেন তাদের আইনের আওতায় আনার দাবি তাদের।
মানুষের মতন কাজ না এটা, এটা অমানুষ। এটা একটা ফসল, ফসল তো কেবল লাগালছে, কেবল আলুওয়ালা ধরতে লেগেছে।
ঘটনাটি ঘটেছে নওগাঁ জেলার পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের পূর্ব মাঠে। ক্ষতিগ্রস্ত চাষি সেতাউর ও আতিউর রহমান ৩ বিঘা জমিতে তারা আলু চাষাবাদ করেছেন। এ ঘটনার আগ পর্যন্ত আলু দেখাশোনা করে আলুর বাম্পার ফলনের আশাবাদী ছিলেন তারা। কিন্তু গতরাতে হঠাৎ দুষ্কৃতিকারীরা যেভাবে আলুর ক্ষেত তছনছ করে দিয়ে গেছে, তাতে করে নিরাপদে আলু চাষাবাদ করা নিয়েও শঙ্কার কথা জানিয়েছেন তারা।
ভাই, এগুলো আমরা বহুত টাকা খরচ করেছি, লাখ লাখ টাকা খরচ করে আলু চাষ করেছি। মানুষ এভাবে দুশ্মনী করবে এটা আমরা কল্পনা করতে পারিনি। দুশ্মনী যদি এতই থাকতো তাহলে আমরা কে মারতো, তাও ভালো লাগতো, কিন্তু আমাদের ফসলের উপরে কেন এই অত্যাচার করলো?
কে বা কারা ঘটনাটি ঘটিয়েছে জানতে চাইলে ক্ষতিগ্রস্ত চাষিরা বলেন, কারা এ ক্ষতি করেছে আমরা জানতে
ভাই, এগুলো আমরা বহুত।
আলু
পেরেছি। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আলু চাষি সেতাউর রহমান।
এগুলো আমরা জানি কে করেছে, আমার জানা হয়ে গেছে। তা আমি প্রশাসনের হাতে নামগালা লিস্ট গালা দিব, আমাদের জানে আলুর ক্ষতিপূরণ গালা ই করে দেয় আর আলু আমাদের নিরাপত্তার পরিচিত। প্রায় আমি এখানে এই সেন্টারে প্রায় ধান লাগাই 30 বিঘার ওপরে। এ আমার তো পরবর্তী রাউন্ডে আমার ধানের ওপর ক্ষতি হতে পারে। আমার এই ধান মাঠ, এই ডিপ টিউবওয়েল চালাই আমি, এই ডিপ টিউবওয়েলের নিরাপত্তার জন্য আমি প্রশাসনকে বলছি যেন আমাকে নিরাপত্তার কোনো ব্যবস্থা করে দেয়।
এদিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় প্রশাসনের নিকট দাবি জানান ক্ষতিগ্রস্ত আরেক চাষি আতিউর রহমান।
ফসলের উপরে কেন এই অত্যাচার করলো? আমরা তার বিরুদ্ধে শাস্তি চাই, কে করেছে তার যেন শাস্তি হয়।
এ সমস্ত আলুগুলো দেখে বুকটা ফেটে যাচ্ছে। দেখুন, কেবল শুধুমাত্র এই আলুগুলো লাগানোর পরে এই যে বাচ্চা দিতে শুরু করেছে, মানে আলু আসতে শুরু করেছে। ঠিক এমন অবস্থায় কিছু দুষ্কৃতিকারী, মনুষ্যত্বহীন, বিবেকহীন, আসলে এদের মনুষ্যত্ব নাই, বিবেকও নাই। তা না হলে এরকম ভাবে আসলে কি করে মানুষের ক্ষতি করতে পারে? এরকম ভাবে এইখানকার প্রায় 10 কাঠা, আর ওই যে এর পাশে বাগানের পাশে ওইখানেও প্রায় 10 কাঠা, মোটামুটি 20 কাঠা জমি, মানে 1 বিঘা জমির আলু এইভাবে করে নষ্ট করে দেওয়া হয়েছে।
ওই দিকে 10 কাঠা, এই দিকে নষ্ট হয়েছে তো।
এখন এই জমির মালিক যিনি, তিনি তো গরিব মানুষ, টাকা পয়সা খরচ করে এই আলুগুলো লাগিয়েছেন লাভের আশায়, কিন্তু এই যে শত্রুতা, এর ফলে পথে বসতে বসেছেন এই সমস্ত আলু চাষিরা। এমত অবস্থায় স্থানীয় প্রশাসন যারা রয়েছে তদন্ত করে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেক, এমনটাই প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।